অর্কদা, Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
হুম, বলো।
বলছি, কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন? তুমি কেমন আছো?
ভালো আছি। এই যে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটলো একটি আহ, মানে ছাত্রীর সাথে, এবং তারপর মুখ্যমন্ত্রী mamatabanerjee বলছেন যে আহ, রাত্রিবেলায় কেন মেয়েরা বাইরে বেরোয়, এ ব্যাপারে আপনি কি মনে করছেন, মানে আপনার ওপিনিয়ন কি?
হুম। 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 ব্যাপারে আমার ওপিনিয়ন হচ্ছে যে এই ধরনের কার্যকলাপ এটা প্রথম নয়, এর আগে বহুবার ঘটেছে। আমরা দেখেছি যে আরজি করে এই ঘটনা ঘটেছে, তার আগে আপনার হাঁসখালিতে হয়েছে, তার আগে পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিটে হয়েছে, তাছাড়া আরো বিভিন্ন জায়গায় আপনার এই ধরনের ঘটনা ঘটেছে। ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ঘটনা ঘটতেই থাকবে এবং প্রতিবারই মুখ্যমন্ত্রী কিছু না কিছু একটা আমাদের আহ, মানে যেটা বলে আর কি, একটা করে আহ, দশ লাখ টাকা আর্জি করার জন্য ঠিক করেছিলেন। তারপর এর জন্য আপনার ওই আরো বিভিন্ন যেখানে যেখানে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে, সেখানকার জন্য আপনার ওই বলেছিলেন অনেক ধরনের কথাবার্তা, যেমন যে মেয়েটার প্রেগনেন্ট আছে কিনা দেখতে হবে, মেয়েটার কোনো লাভ অ্যাফেয়ার ছিল কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে? তো এই ধরনের মন্তব্য তিনি আজকে প্রথম নন, তিনি বরাবরই করেছেন। এবং এই যে উনি বলছেন যে মেয়েরা রাতেরবেলা বেরোবে না, তাহলে মেয়েরা যদি রাতেরবেলা না বেরোয় তাহলে এই বিভিন্ন যে পরিষেবাগুলো যে হয়, মানে ধরুন যেমন এই ডাক্তারের পরিষেবা, ঠিক আছে, নার্সের পরিষেবা, তারপর ধরুন আপনার বিভিন্ন যে ফ্লাইটে যেসব হোটেলসগুলোতে বিভিন্ন কর্মচারীরা কাজ করে, চব্বিশ ঘন্টা কাজ করতে হয় যাদের, যারা বিভিন্ন এয়ারলাইন্সে আপনার অ্যাজ এ ক্রু মেম্বার বা আপনার ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বা আপনার ওই এয়ার হোস্টেস হিসেবে কাজ করে, তা তাদের সমস্ত কাজগুলো তাহলে বন্ধ করে ঘরে বসে থাকবে। আর তাদেরকে পর্যাপ্ত ভাতা দেওয়ার মতন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে কি সেই টাকা পয়সা আছে? আমার তো মনে হয় সেটা নেই, কারণ যদি থাকতো তাহলে ডিএ কর্মীদের টাকা দিতে পারতো, আর এবং যারা চাকরি করে তাদেরকে টাকা দিতে পারতো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সব কিছু নিয়ে আর কি এই দিদিমণির এই মন্তব্য খুবই মানে দুঃখজনক। আমি জানি না কেন উনি এই ধরনের মন্তব্য করছেন। হয়তো হতে পারে উনি বুঝতে পেরে গেছেন যে আর বেশি দিন এইভাবে থাকা যাবে না, হয়তো খুব তাড়াতাড়ি ওনার গদি উল্টে যাবে। উনি সেই কারণে এখন হয়তো ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, হয়তো ফ্রাস্ট্রেট হয়ে উনি এই ধরনের মন্তব্য করছেন। এটাই হচ্ছে আসল ব্যাপার। আর ওনার দলের লোকেরা আপনারা দেখছেন যে সমস্ত ঘটনাগুলির সাথে যুক্ত আছে শাসক দলের নেতা কর্মী, ঠিক আছে, তাদেরই সব লোকজনরা। সুতরাং তাদের যে সেফ সাইড করছেন দিদিমণি, এটা সব এই ধরনের মন্তব্য করে এবং তাদেরকে যে অ্যারেস্ট করার জন্য নিয়মিত যে ডিজিপি বা আপনার এসপি বা ডিএসপি কে সেই যে আপনার ইয়েটা দেওয়া, অর্ডারটা দেওয়া, সেটা উনি দিতে এখনো পর্যন্ত অক্ষম। সেটা তার তার কারণেই উনি এই ধরনের মন্তব্য করছেন। এটাই পুরো সমস্ত মানে মানুষের কাছে এবং জলের মতো পরিষ্কার।
এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে বাংলার ছেলেরা এসব করছেন, রেপ করলে আমাকে রেপ করে দেখান। মানে এই টাইপের কথা কি তার মুখ?
দেখুন, আমি তো বললাম আপনাকে, উনি এই ধরনের মন্তব্য উনি আগেও করেছেন বহুবার, এখনও করবেন, তো এটা নতুন কিছু নয়। তো এই ধরনের মন্তব্য উনি বরাবরই করেন, আর এতে কিছু অসুবিধা নেই। এরকম মানে এরকম উনি বলেছিলেন তো যে যেখানে অনেক ধরনের মানুষ ছোট থাকে সেখানে ছোটোখাটো এইসব ঘটনা ঘটতে থাকে, সুতরাং ওনাদের দলের কাছে এগুলো ছোটোখাটো ঘটনা। একটা জিনিস বুঝতে হবে, মানুষ যারা মানে নিয়মিত কার্যকলাপ করেন, বাইরে যান, কাজকর্ম করেন, তাদেরকে বুঝতে হবে ব্যাপারটা যে এরা এদেরকেই চায় নাকি ওরা অন্য কোনো মানুষকে চায় যারা সত্যিকার এদের সিকিউরিটি প্রদান করতে পারবে। সেই সিকিউরিটি প্রদান করার জন্য আমার মনে হয় যে সঠিক কোনো দলকে বা কোনো সরকারকে নিয়ে আসা উচিত, এবং তারা এলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা বাড়ির পুরুষ সবাই আর কি সিকিউরিটি পাবে এবং তারা নিজের কাজকর্ম, দৈনন্দিন জীবন ভালোভাবে অতিবাহিত করতে পারবে।
মমতা ব্যানার্জি বলছেন যে জিরো টলারেন্স, আমরা আরজি করে সঙ্গে সঙ্গে একজনকে গ্রেপ্তার করেছি, আবার দুর্গাপুরেও আমরা দেখিয়ে দিলাম, আমরা সাথে সাথে তিনজনকে গ্রেপ্তার করেছি, তারপরে আর কোনো কথা হয়?
দেখুন, জিরো টলারেন্স এইসব কথাবার্তা উনি বলে তো কোনো মানে লাভ হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি ও যখন আপনি কোনো ঘটনা ঘটে আপনি তখন যার কমপ্লেন নিতে দিতে যায়, প্রথম কথা যে আজকে যে এই যে দুর্গাপুরের ঘটনাটা ঘটেছে সেই সময় কমপ্লেন নেওয়া হয়নি। ওনার বাবা মিডিয়ার সামনে বিভিন্ন আপনার যে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল মিডিয়া যেগুলো আছে তাদের ইন্টারভিউ যখন করেছিল, ইন্টারভিউতে উনি স্পষ্ট বলেছেন যে আমাকে প্রথম কথা আমার এফআইআরটুকু নিতে চাইনি এবং এই থানা ওই থানা আমাকে এভাবে ঘুরিয়েছে। এবং যেটা আপনার আরজি করের ক্ষেত্রে দেখা গেছে, আরজি করের ক্ষেত্রে আপনার একবার টালা থানায় ঘুরিয়েছে, একবার একবার আপনার সোদপুর থানায় নিয়ে গেছে, এভাবে শুধু ঘুরাতে থাকছে, ওই বলছে আমার নয়, ওটা বলছে আমার নয়, জুরিডিকশন আমার নয়, ঠিক আছে। জিরো টলারেন্স এখানে হচ্ছে না। আর দ্বিতীয় কথা যে আপনার আরেকটা প্রশ্নের উত্তর যেটা দিয়ে দিই সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনাগুলি যারা ঘটাচ্ছে তারা কিন্তু ওই এলাকারই লোকজন, মানে ওই প্রতিষ্ঠানেরই লোকজন। আপনি দেখেছেন হয়তো ভালো করে যে যে তিনজন ধরা পড়েছে, ঠিক আছে, শেখ রেজাউদ্দিন, তারপর শেখ নাসরিন, তারপর শেখ আরেকটা কী সব নাম আছে, নামটা মনে পড়ছে না, এরা তিনজনই কিন্তু আগা মানে কি মানে বিগত দিনে দেখা গেছে যে ওই মেডিকেল কলেজে নয় তারা সিকিউরিটি গার্ডে কাজ করেছে, নয় তারা ঠিকা কর্মী হিসাবে কাজ করেছে, ঠিক আছে। সুতরাং এদের ওই জায়গাটা পুরো পরিচিত। সেরকমই আরজি করের ক্ষেত্রেও তাই, আরজি করে যাকে ধরেছেন ধরেছে সিভিক ভলেন্টিয়ার, সে ওখানে সিভিক ভলেন্টিয়ারের কাজ করতো। আর এটা তো স্পষ্ট যে আরজি করের ঘটনায় একজন কখনোই জড়িত নয়, এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এখানে বিভিন্ন ডাক্তারি পড়ুয়া যারা অলরেডি ওখানে মানে আগে থেকে পড়াশোনা করতো সেসব মানে সিনিয়ররা, ঠিক আছে, তার সাথে জুনিয়ররা, তারা সবাই এই কাণ্ডের সাথে যুক্ত। সেখানে দিদিমণি জাস্ট একটা কাউকে ধরে তাকে ফাঁসি করিয়ে কেসটাকে ক্লোজ করার চেষ্টা করেছিল, কিন্তু কেসটা ক্লোজ হয়নি। এবং এই ক্ষেত্রেও তাই, এই দুর্গাপুরের ক্ষেত্রেও তাই, আগামী দিন দেখবেন হয়তো এটারও এইরকমই চলবে।
ঠিক আছে, এরও এই এরও সঠিক বিচার হবে না, এর বিচারও ওইভাবে মানে এখান থেকে লোয়ার কোর্ট থেকে চলে যাবে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এইভাবে ঘুরতে থাকবে, এরও বিচার হবে না। কারণ একটা জিনিস বুঝতে হবে যে আমাদের রাজ্যে বর্তমানে যে অবস্থা, সেই অবস্থা দাঁড়িয়ে এখানে বিচার মানে পাওয়াটা একটু দুষ্কর হয়ে গেছে। কারণ এখানে ব্যাপারটা হচ্ছে মানে এখানে যেহেতু মানে রাজ্য সরকারের আন্ডারে সমস্তটা, আপনার প্রশাসন থেকে শুরু করে লোয়ার জুডিশিয়ারি, যেটা লোয়ার জুডিশিয়ারি তো রাজ্য সরকারের আন্ডারে, কারণ পাবলিক প্রসিকিউটর যিনি মামলা মামলাকারী হয়ে সওয়াল করবেন তিনি হচ্ছে সরকারি আইনজীবী, আর যে যার যার এজলাসে মামলাটা হবে বিচারপতি তারও মাইনে রাজ্য সরকার দেয় লোয়ার কোর্টের ক্ষেত্রে। তো সেখানে সবটাই হচ্ছে আপনার এই দিদিমণির অঙ্গুল হিলনা হচ্ছে চলছে, সুতরাং সেখানে বিচার পাওয়া একটা ভীষণই দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়াবে। আমি জানি না ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, হাঁসখালির ক্ষেত্রেও যে ঘটনা ঘটেছে, পার্কস্ট্রিটের ক্ষেত্রেও যে ঘটনা ঘটেছে, সন্দেশখালির ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রে সেই ঘটনা আপনার দুর্গাপুরের ক্ষেত্রেও ঘটবে, এটা আমার মনে হচ্ছে এখন থেকেই। আমি জানি না আগামী দিন কী হবে, সেটা এখন তদন্ত তদন্ত চলছে, এখন ইনভেস্টিগেশন হবে, এরপর চার্জশিট সাবমিট হবে, তারপরে আপনার যে ট্রায়াল পজিশন শুরু হবে, ট্রায়ালে হয়ে যাবে যে কোন ঘটনাটা কোন দিকে এগোচ্ছে না এগোচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অর্কদা, পরে আবার যোগাযোগ করব, ভালো থাকবেন।
হুম হুম আপনিও ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।